আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক শিক্ষক নিয়োগে নারী ও পোষ্য কোটা বাতিল করে দেওয়া হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগে যোগদান করতে চান তাদের জন্য দারুণ সুখবর রয়েছে। কেননা নারী ও পোষ্য কোটা বাতিল করে দেওয়া হয়েছে। মেধার ভিত্তিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রদান করা হয়ে থাকবে আগামী সার্কুলার থেকে। চাকরি প্রত্যাশীগণ, দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। প্রাথমিকে শিক্ষক নিয়োগে থাকছে না নারী ও পোষ্য কোটা। নারী ও পোষ্য কোটা বাতিল করে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগের পুরোটাই কোটা নির্ভর। ৬০% নিয়োগ দেওয়া হয় নারী কোটায়, বাকি ৪০%-এর মধ্যে ২০% পোষ্য এবং পুরুষ কোটা ২০%। কোটা নির্ভর নিয়োগ প্রক্রিয়ায় মেধার মূল্যায়ন হয় না বলে অভিযোগ দীর্ঘদিনের। অনেকে ৬৫ নম্বর পেয়েও চাকরি পেয়ে যান, আবার অনেকে ৭৫ পেয়েও বাদ পড়েন। এবার সেই বৈষম্য দূর করার উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য করা হচ্ছে নতুন বিধিমালা। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এর খসড়া এরই মধ্যে তৈরি করা হয়েছে। তাতে সরকারি শিক্ষক পদে নিয়োগে নারী বা পোষ্য ও পুরুষ কোটা থাকছে না। উচ্চ আদালতের রায় মেনে কোটা থাকবে মাত্র ৭%। বাকি ৯৩% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। যে ৭% কোটা থাকবে তার মধ্যে থাকবে মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রতিবন্ধী কোটা। ১০০%-এর মধ্যে ৭% শুধুমাত্র কোটা থাকবে। এর মধ্যে থাকবে মুক্তিযোদ্ধার কোটা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রতিবন্ধীর কোটা, আর বাকি ৯৩% মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ সার্কুলারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায়, নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট বা সেপ্টেম্বরে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষকের নিয়োগযোগ্য শূন্য পদ ৮,০০০-এর বেশি। বিজ্ঞপ্তি প্রকাশের সময় পদসংখ্যা বাড়তে পারে। প্রস্তাবিত বিধিমালায় উচ্চ আদালতের রায়ের পর জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী ৭% কোটা ব্যবস্থা অনুসরণের প্রস্তাব করা হয়েছে। আগামী সার্কুলার থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগে শুধুমাত্র ৭% কোটা থাকবে, আর বাকি ৯৩% মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে, এমন এক তথ্য জানানো হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন করা হচ্ছে। এর একটি গুরুত্বপূর্ণ সংশোধন হচ্ছে আগের কোটা ব্যবস্থা বাদ দিয়ে উচ্চ আদালতের রায় অনুযায়ী কোটা ব্যবস্থা চালু। এর বাইরে আরও কিছু বিষয় পরিবর্তন করা হচ্ছে। এর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের মধ্য থেকে প্রধান শিক্ষক পদে যোগ্য প্রার্থী পাওয়া সাপেক্ষে শতভাগ পদোন্নতির ব্যবস্থা করা। আগামী সার্কুলার থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগে নারী এবং পোষ্য কোটা থাকবে না, শুধুমাত্র ৭% মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা থাকবে, আর বাকি ৯৩% কোটা মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে।